শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি রুবি, তোমাদের আমার প্রিয় বন্ধু, লাইভে চলে এসো সবাই, সবার অপেক্ষায় রইল আমি রুবি। সবাই কেমন আছো, কোথা থেকে বলছো কমেন্টে জানাও। তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো। আমার সমস্ত বন্ধুরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। লাইভে চলে এসেছি। কে কোথা থেকে দেখছো আর কেমন আছো সবাই তাড়াতাড়ি লাইভে এসো। আজ রবিবার ছুটির দিন, সবার সাথে চলে এলাম গল্প করতে। রেগুলার টাইম হয় না, তাই আজ এসেছি। ছুটির দিনে সমস্ত বন্ধুদের সঙ্গে দেখা করব, গল্প করবো বলে। আর ছুটির দিন ভাবলাম লাইভে এলে সবার সাথে গল্প করব, কিন্তু লাইভে এখনো কেউ আসছো না। সবাই এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত জানি, তবু চলে এলাম আজকের লাইভ।
পরে যাবে। হয়েছে হয়েছে
এই যে আমাদের শিবম বাবু এখন অনেক কাজে ব্যস্ত, গোটা পাইপ খুলছে, আমাদের জল সেচা মেশিনের পাইপ। দেখুন, সবাইকে হাই বলে দাও।
হাই,
সবাই কেমন আছে বলো।
কেমন আছে? ভালো আছে?
তুমি কি করছো এখন?
আমি পাইপ দিয়ে জল ঢোকাচ্ছি।
তাই?
হুম।
তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? পালিয়ে কামড়ে দেবে, আবার কামড়ে দেবে, ও কামড়ে দেয়।
মা বাবা আছে?
না, ও ঢুকতে পারবে না। চলে এসো তুমি,
পাইপ কেটে আগে খুললো।
তোমার কাজের লোক।
এ পাইপ
হ্যালো বন্ধুরা, সবাই লাইভটা জয়েন করো।
আমি জল বানাবো।
Thank you so much.
এই যে পোকার এ ভর্তি পোকার বুঝলো।
আমার যে বন্ধু লাইভটা দেখছো,
হর হর। হয়নি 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 হয়নি, দাঁড়াও দাঁড়াও, আমি টেনে দিই, টেনে দিই।
যারা যারা লাইভে এসছো কমেন্ট করো, হ্যালো সবাই কমেন্ট করো, কেমন আছো, কোথা থেকে বলছো বলো।
এই আমার দাও।
অনেকদিন পর লাইভে এলাম সবার সাথে গল্প করব বলে।
দাঁড়াও, সেইটা সোজা করে দাও।
আজ রবিবার, কারা কারা মাংসের ঝোল ভাত খাচ্ছ বলো? আমাদেরও আজকে হয়েছে মাটন। সে দেখো,
সরো সরো সরো, গায়ে ভরতে যাবে, দেখে দাও, যেটা মাঠে নিয়ে যাবে এক্ষুনি।
আমি রাখবো।
রেখে দাও, সেখানে রেখে দাও, যেখানে রেখেছিল সেখানে রেখে দাও।
Thank you so much সবাই লাইভটায় আসার জন্য।
যাও, চলে যাও।
তাড়াতাড়ি লাইভটাকে লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
যখন যেটা যাবো তখন ওই পাইপটা আমি মাথায় নিয়ে যাব। আমি রাস্তায় বেঁধে বেঁধে যাবো।
কামড়ে দেবে এই ছেলেটা না, বিড়ালটা এক্ষুনি কামড়ে দিলে বুঝবে কোন,
এটা দিদিকে দিয়ে কেন কেন কেন?
এত বদমাইশি করে। বিড়ালটা দেখছো বন্ধুরা, খুব খিদে পেয়েছে। জল দেবে না ওর গায়ে, ও খিদে পেয়েছে, ও খাক। এই দেখো বিড়ালটা, বলছি দাঁড়াও, ও খেয়ে নি। ও মাছ খায় বলে এসছে তো, মাছ খাবে বলে দেখছে। শিবম খেয়ে থালা বাসন পড়ে আছে, শিবমের থালায় এখন কাঁটা খুঁজতেছে মাছটা। শিবম দাঁড়িয়ে আছে আর এই বিড়াল মাছ খাচ্ছে, মাছের কাঁটা। তাকে বিরক্ত করতেই ব্যস্ত।
সরো সরো সরো, বালতি ওই দুটো রেখে উপুর করে দাও এক সাইডে।
Hello, thank you so much আমার লাইভটা দেখার জন্য। যারা যারা লাইভে এসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার লাইভে এসো, আমার ভিডিও দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইবও করো।
জলটা পড়ে গেছে
আমার পাশে এভাবেই তোমরা থেকো।
খাইয়ে খাইয়ে তো শোয়াও না একটু। জল। গাছ।
ব্যাঙের মতো শুধু লাফাবে থাপাস। কেউ কমেন্টস করছো না কেন? সবাইকে কমেন্টস করো। সবাইকে শুভ দুপুর। হ্যাঁ, আমার কাছে বসো, আমরা যখন লাইভ করবো। এসো।
মাজা খাবো।
মাজা খাবে তুমি? মাজা দেবো। হুম, ভাত খেয়ে তুমি একটা ছড়া বলে দাও তো।
আটা গাদা দাদা পাখি,
আস্তে আস্তে বলো।
আটা গাদা দাদা পাখি,
হুম, তারপরে?
ডালিম আছে মো
হুম
এত ডাকি তবু তা কোন না কেন বউ।
হুম হুম। তোমার নাম কি?
শিব মন্দির গাছ,
কি লোক দেখছে, পচা ছেলে বলবে। তোমার ভালো নাম বলো, ভালো করে নাম বলো।
শিব মন্ডল
আর তোমার বাড়ি কোথায়?
কোরিয়া,
আর তুমি কোন স্কুলে পড়ো বলো?
মিনাপাড়ি স্কুল, খিচুড়ি স্কুলে।
সরিষা স্কুল বলো, সরিষা বিনাপানি স্কুল।
হ্যাঁ।
হ্যাঁ গো, তুমি সাবান মেখেছো কোথায়?
তুমি কি খেতে ভালোবাসো?
সাবানগুলো কোথায়?
আমি সাবান মাখিয়ে নি এক সপ্তাহ। কেউ কমেন্টই করছে না। লাইভে এসে বসে আছি, কেউ কমেন্ট করো। সবাইকে শুভ দুপুর।
সবাই কেমন আছো? তুমি কি ভালো আছো? ভাই কেমন আছো? তুমি কি ভালো আছো?
হুম,
দেখো না ভালো আছো। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি বায়না করো চাঁদের হাত যাই,
তারপরে
বারবার মতো যাই, না না পাইবে না করবা তা যাই।
আর কি জানো বলো?
আর আর
আমার ছেলে এত সুন্দর সুন্দর ছোড়া গান বলছে, কেউ কমেন্টই করছে না। আমাদেরকে কারোর ভালো লাগছে না।
আমাকেও ভালো লাগছে।
তোমাকে ভালো লাগছে?
হ্যাঁ।
হুম।
যে সমস্ত বন্ধুরা দেখছো ভিডিওটা কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। অনেক অনেক ধন্যবাদ যে দুজন আমার লাইভটা দেখছো। সবাই লাইভটাকে লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এভাবেই সবাই লাইভে এসো। আমি লাইভে সাধারণত আসি না, আমার টাইমই হয় না, কারণ আমি ছেলেকে নিয়ে স্কুলে যাই, আস্তে আস্তে আমার অনেক বেলা হয়ে যায়, তো লাইভ করার টাইমই হয় না। সেজন্য আজ ছুটির দিন ভাবলাম একটু লাইভে আসি দুপুরবেলায়। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের আমার অনেক দরকার, সাপোর্টও প্রচুর প্রচুর দরকার। রেগুলার হয়তো আমার ভিডিও দেওয়া হয় না, সেজন্য কেউ আমাকে আর লাইভে আসছো না আমার। আর জানি সবারই ছুটির দিন, বাড়িতে সবার একটু কাজ আছে, খাওয়া দাওয়া মজা করা সব হচ্ছে, সেই জন্য সবাই লাইভে আসতে পারছো না। তবুও যারা আমার লাইভটা দেখছো, thank you so much. এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। যে সমস্ত বন্ধুরা দেখছো, যে বন্ধুটি লাইভটা কমেন্ট করো, তোমার সঙ্গে একটু গল্প করি। তোমাদের সঙ্গে গল্প করবো বলেই তো এসেছি, তা গল্প করবো। কমেন্টে কিছু জানাও, হাই হ্যালো, প্রশ্ন কিছু। এটা আমাদের বাড়ি বন্ধুরা, বাড়ির গেটের সামনে। এই যে দেখছো উপরে রাধা কৃষ্ণ গৌর নিতাই। আমার পাশে এখন কেউ নেই। Pradip Sharma, thank you so much দাদা ভাই আমার লাইভটা দেখার জন্য। কোথা থেকে বলছো বলো, আর কেমন আছো বলো। তোমার পাশে কি আছে এখন? আমার পাশে এখন কেউ নেই, যে ছিল সেটা হচ্ছে আমার ছেলে। সকালবেলা ঠাকুর, সকালবেলা ঠাকুর মানে বুঝলাম না।
এখন তুমি শুধু মানে কিছু বুঝতে পারছি না আপনার কথাটা, একটু ভালোভাবে লিখুন। কোথা থেকে বলছেন বলুন, আর কেমন আছেন বলুন। ও ঠাকুর দেখাচ্ছিলেন।
জলে পড়ে
হ্যাঁ, এটা আমাদের গেট, গেটের সামনে এই যে দেখছেন ঠাকুর,
যখন জলে
তাই দেখাচ্ছিলাম। আপনারাও দর্শন করে নিন, আমাদের গেটের সামনেই ঠাকুর আছে।
আমি
আমি থাকি দক্ষিণ 24 পরগনার ফলতায়। আপনি কোথা থেকে বলছেন বলুন? আপনি কোথা থেকে বলছেন এবং কেমন আছেন বলুন, কমেন্টে লিখুন। আচ্ছা, ব্যারাকপুর থেকে বলছেন। Thank you so much Barrackpore থেকে আমার ভিডিও দেখার জন্য, লাইভটায় জয়েন হওয়ার জন্য। লাইভটাকে প্লিজ লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং কমেন্ট করবেন। এই যে দেখুন আমার ছেলে এত অন্যায় করছে, খুব দুষ্টু। Thank you so much. এভাবেই আমার ভিডিওগুলোও দেখবেন। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আপনার মূল্যবান সময় আমার এই লাইভে দেওয়ার জন্য। Thank you so much. আমিও দুষ্টু, তাই thank you কমপ্লিমেন্টের জন্য। দুষ্টু ভালো কমেন্ট। তো দাদা ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলায়? আমাদের বাড়ি চলে আসুন, আমন্ত্রণ রইল দুপুরে খাওয়ার।
ঠিক বলেছেন, লাইভে দুষ্টুমি না করলে লাইভ চলবে না। ঠিক, গল্প করলেও তো তবে লাইভটা চলবে, কিন্তু লাইভে চুপচাপ করে থাকলে কেউ কি লাইভ চলে? আমি খুব বেশি কথা বলতে পারি না, বলি মানে অতটা বলতে পারি না, তবুও চেষ্টা করছি বলার। প্রথম প্রথম লাইভ করছি তাই। লাঞ্চ হয়ে গেছে দাদা ভাই? যদি না হয় চলে আসুন আমাদের বাড়িতে, আমন্ত্রণ রইল দুপুরে খাওয়ার। প্রচণ্ড শীত পড়েছে, আপনাদের ওখানে কেমন শীত পড়েছে বলুন? আমার পেছন থেকে লাইট আসছে, আচ্ছা দেখা যাচ্ছে না, দেখুন এবার দেখা যাচ্ছে। সমস্ত বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটায় আসার জন্য। আর যারা যারা আসোনি আমি অপেক্ষায় আছি, চলে এসো। আমার সমস্ত বন্ধুদের, যারা যারা আমার ভিডিও দেখো অনেক অনেক ধন্যবাদ। এভাবেই তোমরা সাপোর্ট করো, আমার পাশে থেকো। Thank you Pradip Sharma দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি টিউশানি করি আর হাউস ওয়াইফ, ছেলে নিয়েই টাইম কাটে। এই যে দেখছেন আমার ছেলে দুষ্টুমি করছে।
জল জমে আছে,
আমরা খুবই সিম্পল লাইফস্টাইল আমাদের। আমার বড় সাধারণ একটা জব করে, সাধারণ। আপনারা সবাই সাপোর্ট করুন, পাশে থাকুন আর লাইভটা দেখুন।
জল তো একদম যাচ্ছে।
সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন করুন। কোথায় আপনি চেনেন ফলতা? ফলতাতে একটা কোম্পানিতে জব করে।
করতাম যদি।
এত দুষ্টুমি করছে। জল ঘেঁটো না, ঠান্ডা লেগে যাবে, সর্দি হবে কিন্তু। তোমাকে চিড়িয়াখানা বেড়াতে নিয়ে যাব না আমি,
জল ছাড়াচ্ছি।
বাবা বলেছে গাড়ি কিনে দেবে না।
ও মনে করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আমার ছেলেটা এত দুষ্টুমি করছিল, ওকে বকা দিচ্ছিলাম ওই জন্য। পড়াশোনা করেছি আমি এই BA second year, history honours. বেশি দূর করা হয়নি পড়াশোনা। শুনতে পেরেছেন? জানান কমেন্টে। ও অন্যায় করতে দেবো? জল ঘাঁটছে কারণ ঠান্ডা লেগে যাবে তাই বকছিলাম। ঠান্ডার সময় বেশি জল ঘাঁটলে তো ঠান্ডা লেগে যাবে। এখন অনেকটা বেলাই হয়ে গেছে। Thank you এত ভালো ভালো কমেন্ট করার জন্য দাদাভাইকে। খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, আপনি লাইভে এলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই যখন লাইভ আসবো আপনি আসবেন, আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, খুব ভালো।
আমার দিদি আসছে, তোমাকে মারবে,
দুষ্টুমি করলে পচা।
তোমাকে মারবে।
কেন আমাকে কি দেখা যাচ্ছে না? ক্যামেরা থেকে একটু দূরে গিয়ে দাঁড়াতে হবে, এই তো দেখা যাচ্ছে। ঠিক আছে, সমস্ত বন্ধুরা আজকে আসেনি, যতজন এসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভটায় জয়েন করার জন্য সবাইকেই, আর দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। আজকে এই অল্প টাইমের জন্যই লাইভটা করলাম।
নো,
ঠিক আছে, আপনারাও দুপুর হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে নিন।
আমাকে মেরেছে, ওই তো, এই তো।
সবাইকে শুভ দুপুর, ধন্যবাদ।
তোর নালিশ করা খুব, তুই নালিশ প্রচুর করিস।
এই নাক কাটা।
টাটা, বাই বাই সবাইকে।
তুই যেরকম গরু।